গো, শুনতে পাচ্ছ?
সব শুনছি, বলো।
ওই যে ঝুম্পার বর, আরে চেনো না, ওই আমার বান্ধবী, ওই ঝুম্পার বর তো, ঝুম্পার বর ঝুম্পাকে এত বড় গয়না বানিয়ে দিচ্ছে সোনার, জানো? কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর ডিজাইন, আমাকে এসেছিল দেখাতে। হ্যাঁ কি সুন্দর গয়না, তোমাকে কি বলবো। হ্যাঁ আমি সবসময় খারাপ, এখন তো আমি পুরনো হয়ে গেছি, আমি তো খারাপ। আমারও তো ইচ্ছে করে আমি বলবো আমার বর আমাকে এই গয়নাটা দিয়েছে।
তোমাকে তো বিবাহবার্ষিকী একটা গয়না বানিয়ে দিলাম এত বড়, তখন সেটা তো বললে না।
লাগে না, আমি এই সংসারে থাকবো না, আমি আর এই সংসারে থাকবো
তোমাকে কি কিছু দেওয়া হয় না? সবসময় এমন কাঁদো কেন? তোমার আলমারি খুলে দেখো কত গয়না বানানো আছে, দেখো।
না। তোমার বাড়ি নিয়ে তুমি থাকো, আমি চলে যাবো, আমি চলে যাবো। আমার এত কষ্ট হয় তবুও আমি কাউকে বলি না।
কেন? আমি যে তোমাকে এত গয়না কিনে দিই তোমার তাতে পোষায় না? যত দাও ততই চাই, পোষায় আর না। তোমাদের এই অবস্থা হয়েছে।
তুমি কি বলতে চাইছো? আমার টাকা পয়সার লোভ, তাই না? আমার খুব টাকা পয়সার লোভ। আমি তোমার জন্য কিচ্ছু করিনি কোনোদিনও জীবনে। তোমার যখন শরীর খারাপ হয় তখন কে দেখে? এই যে আমি দেখি, আমি ছাড়া কেউ দেখতে আসে না, তোমার মাও দেখে না, আমি দেখি, আমি, বুঝেছো?
সব দোষ কি আমার?
আমার সাথে ঝগড়া করছো, আর আমার কত শরীর খারাপ, আমি এই কোমরের ব্যথা নিয়ে সব কাজ করি, আমি কিচ্ছু বলি না, বলি না কখনো একটা কাজের লোক রাখতে, কোনোদিনও বলি না। জানি অনেক সংসারে খরচ, অনেক খরচা হয়, আমি কোনোদিনও বলি না আমায় গয়না বানিয়ে দাও, কোনোদিনও বলি না। ওই ছেলে জ্বর হয়েছিল, ছেলে জ্বর হয়েছিল, আমি ওষুধ মুখে করে করে দিয়েছি। জ্বর হয়ে আমি সারা রাত ঘুমাইনি, ওখানে বসেছিলাম। আর দেখো বৃষ্টিতে ভিজে সারাদিন, বৃষ্টিতে ভিজে ও সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে গার্লফ্রেন্ডের সাথে ঘুরে ঘুরে বেড়ায়। দেখেছো তুমি? দেখো ছেলেটাকে কোনোদিনও শাসন করনি। আমি মা, আমার সব জ্বালা, কোনোদিনও বাবা হবি তারপর তুই বুঝবি। এ এ এ কি হয়েছে? যে চলে এসেছে মেয়েটা ড্যাং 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 করতে। কোথায় গেছিলি তুই? তুই কোথায় গেছিলি? পড়তে গেছিলি? পড়ার নাম করে তুই কোথায় কোথায় ঘুরে বেড়াস সেটা আমাকে বল। ঠিক আছে, তোর যদি আমি মাধ্যমিকের সময় বিয়ে দিয়ে দিতাম তাহলে সব থেকে ভালো হতো। মাধ্যমিকের সময় তোর বিয়ে করা উচিত ছিল। দেখো দেখো তুমি দেখেছো মেয়েটাকে জীবনে কোনোদিনও শাসন করোনি। আমি শাসন করি বলে আমি খারাপ। মেয়েটাকে যদি আমি বিয়ে দিয়ে দিতাম না তাহলে এত কষ্ট দুঃখ আমাকে সহ্য করতে হতো না। এই তোমাদের পাল্লায় পড়ে আজ আমার এই অবস্থা। হ্যাঁ কোমরে ব্যথায় নড়তে পারি না, তবুও একবার মেয়েটা বলে যে কাজ করে দি মা, সকালে ঘুম থেকে উঠবে 10টার সময়, তাহলে কাজ করবো কে? কাজ করবে? সব কাজ তো আমি করি, আমি তো কাজের লোক, আমি তো সব কাজ আমাকেই করতে হয়। কুটো মেয়ে দুটো করে না, জামা কাপড়গুলো পর্যন্ত কাচে না তোমার মেয়ে। তুমি ওকে কিচ্ছু বলো না, কোনোদিন কোনো শাসন করো না, সেই জন্য ওর এই হাল হয়েছে, বুঝেছো? আমি মরে গেলে তোমাদের সবার শান্তি, আমি বুঝতেই পেরেছি। আমি বাড়ি ফিরবো না, আমি এক্ষুনি বেরিয়ে যাবো, এই নাইটি পরে আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো। আর যদি কোনোদিন আমি বাড়িতে ফিরি। এই বাবু, কানে কথা নিস না কেন? ফোনে গেম খেলছিস? এত কষ্ট করে মা বড় করেছে, মায়ের কথা কানে নিস না? আর কতদিন বোঝাবো তোকে, কতদিন বোঝাবো? রাত জেগে জেগে ফোন ঘেটে চোখের তলা কালি পড়ে গেছে, দেখেছিস তুই? তুই দেখেছিস? হ্যাঁ, এরকম বাজে ছেলে কবে থেকে হলি তুই? ছোটবেলায় তো কত ভালো ছিলি, বাজে ছেলে কবে থেকে হলি?
তুই আমার পেটে হয়েছিস নাকি আমি তোর পেটে হয়েছি? আমার সাথে একদম চালাকি করতে আসবি না তোরা দুজনা। আমাকে সারাক্ষণ বোকা বানাস। আমাকে কি বোকা পেয়েছিস? আমাকে বোকা পেয়েছিস? আমাকে সারাক্ষণ বোকা বানাস? হ্যাঁ, আমার মাথাটা গরম করে দিস, আমার মাথাটা গরম করে দিস। আমি থাকবো না এই সংসারে। আমার সব মায়া উঠে গেছে, সব মায়া উঠে গেছে। আমার আর ভালো লাগে না সংসার করতে। চলে যাবো আমি, বাড়ি ছেড়ে চলে যাবো। তারপর তোরা দুজনে শান্তি পাবি, তোরা দুজনে শান্তি পাবি। আমাকে কেউ কেউ ভালোবাসে না, কেউ না। না শুনিস আমার, না আমার ছেলে কথা শোনে, না আমার মেয়ে কথা শোনে। একটাও মানুষ হয়নি, একটাও মানুষ হয়নি। আমার জ্বর হলে আমাকে একবারও বলিস তোরা যে মা ওষুধ খাও? কোনোদিনও বলেছিস? একমাত্র আমার কষ্টটা শুধুমাত্র আমার বর বোঝে। আমার বর ছাড়া আমার কষ্ট কেউ কোনোদিনও বোঝে না, কেউ না।
এই বাবু, এই যে শোনো মা, তোমরা কেউ তোমার মাকে কষ্ট দেবে না আজকের পর থেকে। আজকের পর থেকে তোমরা কেউ কখনো তোমার মাকে কষ্ট দেবে না। আর একটা দিনও তোমার মাকে যদি আমি খারাপ কথা বলতে দেখেছি, তাহলে তোমাদের দুজনকেই ঘর থেকে তাড়িয়ে দেবো। এখানে শুধু আমি আর তোমার মা থাকবো, বুঝেছো? কান খুলে কথাটা শুনেছো? মনে থাকে যেন, আর যেন আমাকে এই কথাটা বলতে না হয়। কেউ তোমার মাকে খারাপ কথা বলবে না, ঠিক আছে? তোমার মা যেন না কাঁদে, কেঁদে কেঁদে আমাকে না বলে, ঠিক আছে? মনে থাকে যেন। তুই ভাই বোনকে বলে রাখলাম, মনে থাকে যেন।
জমিয়ে জমিয়ে পয়সা জমিয়ে জমিয়ে আমি এলআইসি করেছি সব তো তোদের ভবিষ্যতের জন্য। আমি কোনোদিনও কিচ্ছু চাই না, পয়সা গলায় নিয়ে আমি কোনোদিনও মরে যাবো না, বুঝলি তো তোরা? আমি কোনোদিনও মরে যাবো না, সব তোদেরকে দিয়ে যাবো, তোদের দুজনকে ভাগ করে দেবো, সব তোদের দুজনকে দেবো, সব দিয়ে যাবো। আমার আর ভালো লাগে না, আমি শুধু মরে যেতে চাই। আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না, আমি আর চাই না বাঁচতে।
তোমার মেয়ে, তোমার ছেলে তুমি বুঝে নেবে। আমি সারাক্ষণ কাজে থাকি, আমার কামের মাথা নষ্ট করবে না। তোমার ছেলে মেয়ে তুমি সামলাবে, ঠিক আছে?
আমি চলে যাবো এই বাড়ি ছেড়ে, তারপর তোদের শান্তি হবে। আমাকে শুধুমাত্র একমাত্র আমার বর ভালোবাসে, আর কেউ ভালোবাসে না, কেউ না।
তোমার মা ভীষণ ভালো, তোমাদের দুজনের জন্য আমাদের সংসারে অশান্তি, ঝগড়া। তোমরা আর এরকম করবে না, ঠিক আছে? মনে থাকে যেন।